বিবাহ করে চলে গেছেন বিদেশ 10 বছর, বউকে চালাবে কি আপনার? বুঝতে পারেননি কথা? কি কথা কি বুঝতে পারেন না নাকি?
জি জি।
আমি কি ভাষায় কথা বলছি? আমি বাংলা ভাষায়। ওটা আপনি মেয়েকে বিবাহ দিয়েছেন, আপনি আবার গর্ব করে বলছেন জামাই একটা এই আমেরিকাতে থাকে, এই আমেরিকাতে থাকে, সৌদি আরবে থাকে, বিয়ে দিয়েছি, মাসে 1.5-2 লক্ষ 6 লক্ষ টাকা বেতন পাঠাই, আছে 10 বছর ধরে জামাই, মেয়েটা আমার সাথেই থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী আর পুরুষকে তৈরি করেছেন তাদের চারিত্রিক নিষ্কলুষতা বজায় রাখার জন্য। এই জন্যই তো নারী। আপনার মেয়েটাকে যার সাথে বিবাহ দিলেন সে যদি থাকে 10 বছর 5 বছর বিদেশে, তাহলে আপনার মেয়ের কি হলো? আসলে তো আপনি ছেলের সাথে বিবাহ দেননি, দিয়েছেন ছেলের টাকার সাথে। বুঝতে পারেননি কথা? তখন এই মেয়েটার হাতে আছে এত বড় একটা মোবাইল, এই মোবাইলে তখন আর যত স্কুলের বন্ধুরা থাকতো তাদের সাথে এখন প্রেমের গল্প করে। স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, টাকা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়। বুঝতে পারেননি কথা?
জি।
আর আপনিও বেকুব, অ্যাকাউন্ট করেছেন স্ত্রীর নামে। কার নামে অ্যাকাউন্ট করেছেন?
স্ত্রীর নামে।
স্ত্রীর নামে। এই বোকা ছেলে শোনো, তুমি যদিও বিদেশ যাও স্ত্রীর নামে অ্যাকাউন্ট করো না, দেখবে অ্যাকাউন্টও থাকবে না, টাকাও থাকবে না, শেষে বউ হারাবা, ভিক্ষুক হয়ে যাবা তুমি। বউয়ের নামে তুমি অ্যাকাউন্ট করবা কেন? করবা মায়ের নামে। বলো তো কার নামে? মায়ের। যদিও যাও, তবে আমি বিদেশ যাওয়ার বিরোধী নই। আমাদের দেশে বাংলাদেশে একটা ছেলে গ্র্যাজুয়েশন শেষ করে, গ্র্যাজুয়েশন পাশ করতে করতে তার বয়স হয় 26 বছর। এরপরে সে চাকরির জন্য পড়াশোনা করে আরো 2 বছর, 28 বছর। এরপরে চাকরি পায়, 2 বছর চাকরি করে সেটেল হয়ে তারপরে বিয়ে করে। তাহলে 30 বছরে একটা ছেলে কি করে? বিয়ে করে। তো বিদেশ যাবে, ইন্টারমিডিয়েট পাস করো, তখন তোমার বয়স হবে 22 বছর। 10 বছর বিদেশে যাও, 10 বছর বিদেশ খাটো, তখন হবে 32 বছর। 10 বছর বিদেশে টাকা ইনকাম করে 32 বছরে বাংলাদেশে এসে বিবাহ করো আর ওই টাকা দিয়ে ব্যবসা করো, এটা ঠিক আছে। বুঝেননি কথা? বিদেশ যাওয়া আমি বিরোধী নই। তো যে স্ত্রীকে রেখে গেলেন এ হলো ফেতনা, আর এটা হলো সমাজে পরকীয়ার বেশি লক্ষণ। এটাই পরকীয়ার বেশি লক্ষণ। জেনা ব্যভিচার, ঘরে ঘরে জেনা ব্যভিচার। আরে আপনি নিজে পরিবারে থেকে স্ত্রীকে আটকাতে পারেন না, আরো বিদেশ থেকে কিভাবে আটকাবে? বুঝেননি কথা মনে হয়? আমার কথা কি বুঝতে পারেন? তাহলে এ হলো জেনা ব্যভিচারের কুপ্রভাব। শয়তানও চাচ্ছে স্বামী স্ত্রীকে সেপারেট করে রাখি, এটা হলো জেনা ব্যভিচারের কুপ্রভাব।
কবরের শাস্তি দেওয়া হবে কি? কবরের শাস্তি দেওয়া হবে যারা জেনা ব্যভিচারে লিপ্ত থাকবে তাদেরকে তন্দুর চুলাতে জ্বালানি দেওয়া হবে। ভলভল করে আগুন উপরে উঠবে, আবার নিচে নেমে যাবে। চুলার ভিতরে থাকবে উলঙ্গ নারী পুরুষ, এরা হবে জেনাকার জেনাকারিনী। যুবক, তুমি যেটাকে প্রেম ভালোবাসা বোঝে, 31st নাইটে বিশ্ব ভালোবাসা দিবসে তুমি যে দেহ ব্যবসা করেছ, তোমাদের জন্য কবরের শাস্তি আগুনের চুলাতে তোমাদেরকে জ্বালানো হবে। এটা হলো জেনার শাস্তি। আর পৃথিবীতে কয়েকটা পাপ আছে যেই পাপ করলে একদিন না একদিন ভিক্ষুক হতে হবে। তার এক নম্বর পাপ হলো জেনা ব্যভিচার। পৃথিবীতে কয়েকটা পাপ আছে যেই পাপের সাথে জড়িত থাকলে একদিন না একদিন ভিক্ষুক হবেন, আপনি হোক অথবা আপনার এই পাপের প্রতিক্রিয়াতে আপনার বংশের কেউ হবে। পৃথিবীতে আশ্চর্য তিনটা পাপ আছে যেই তিনটা পাপের সাথে লিপ্ত থাকলে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেন, আপনি নয় আপনার বংশের কেউ। এক, যে ব্যক্তি জেনা ব্যভিচারে লিপ্ত হবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেই। দুই, যে ব্যক্তি সুদী অর্থনীতির সাথে জড়িত থাকবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেই। তিন, যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দিবে সে কোনো না কোনো একদিন ভিক্ষুক হবেই। মুখস্থ করেন তো, ভিক্ষুক হওয়ার তিনটা আমল। ভিক্ষুক হওয়ার তিনটা আমল। এক, যে জেনা ব্যভিচারে লিপ্ত। দুই, যে সুদী অর্থনীতিতে লিপ্ত। তিন, যে পিতামাতাকে কষ্ট দেয়। এই তিনটা পাপ, তিনটা আমলে ভিক্ষুক হতে হয়। আজকে তওবা করেন, আর কোনোদিন পরনারীর সাথে, কোনো মেয়ের সাথে প্রেমের গল্প বা জেনা ব্যভিচারের কাছে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটে যাও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। জেনা হলো নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট পথ, এটা হলো অশ্লীলতা, বেহায়াপনা, এটা হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ভূখণ্ডে পাঁচটা পাপ হবে আল্লাহ পাঁচটা বিপদ দিবেন। এক, জেনা ব্যভিচার বেশি হলে সেই ভূখণ্ডে আল্লাহ নিত্য নতুন রোগ দিবেন, ভাইরাস দিবেন, অসুখ বিসুখ দিবেন। এক। দুই, ওয়ালাম ইয়ানকুসুল মিকওয়ালাল মিজান। দুই নম্বর পাপ, যখন মানুষ মাপে ওজনে কম দিবে, যখন মানুষ মাপে পরিমাণে ওজনে কম দিবে, মাছ ব্যবসায়িক মাছে কম দিচ্ছে, কসাই তার গোস্তের ওজনে কম দিচ্ছে, তেল ব্যবসায়িক তেলের ওজনে কম দিচ্ছে। আমাকে এক ছেলে ফোন দিয়ে বলছে যে ভাই, আমি তো তেলের পাম্পে চাকরি করি। কিসের পাম্পে? তেলের পাম্প। তো আমি বিভিন্ন প্রাইভেট কারে, বিভিন্ন ট্রাকে, বাসে আমি তেল ভরে দেই। তো আমার মিটারে এমনভাবে মালিক সিস্টেম করেছে যে লেখা উঠবে 20 লিটার গেছে, কিন্তু গেছে 15 লিটার।
বুঝেননি কথা? এটা হলো পরিমাপে কম। তখন আমি চিন্তা করলাম, ওরে সুবহানাল্লাহ, আমি তো তেল লোড করি গাড়িতে, সে আমাকে কত জানে কম দেয়। তখন আমি বুঝতে পারলাম যে এর ভিতরে কি আছে, দুর্নীতি আছে। বুঝতে পারেননি কথা? যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে, চিটারি বাটপাড়িতে ভরে যাবে। যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে, চিটারি বাটপাড়িতে ভরে যাবে। সমাজে চিটার বাটপার লোকের অনেক সংখ্যা। যখন মানুষ খাদ্যে মাপে ওজনে কম দিবে, ইল্লা ওখেযাবে সিনিনা সিদ্দাতিল ময়নাত, তখন সেই ভূখণ্ডে আল্লাহ দুর্ভিক্ষ দিবেন, বিভিন্ন বালা মুসিবত দিবেন, দুর্ভিক্ষ দিবেন, বালা মুসিবত দিবেন। অজাউর সুলতানে আলাইহিম, এবং তাদের উপর অত্যাচারী শাসকের শাসন, দুঃশাসন চাপিয়ে দিবেন, তাদের উপর অত্যাচারী শাসকের দুঃশাসন চাপিয়ে দিবেন। আপনাকে আমি কি দিয়ে হাদিসটা বোঝাই? যখন দ্বিতীয় পাপ মাপে খাদ্যে ওজনে ভেজাল দিবে, কম দিবে মানুষ, তখন তাদের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে। মানুষ এখন ঋণ করে ঘি খায়। আপনি চিন্তা করছেন ও কি করে বাড়ি করলো, কি করে ঘর করলো, কি করে ব্যবসা করে, ও ঋণগ্রস্ত সব। বুঝতে পারেননি কথা? দুর্ভিক্ষ দেখা দিবে। তিন নম্বর পাপ, তিন নম্বর পাপটা কি? লাম ইয়ানকুজুল লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন মানুষ তাদের সম্পদের যাকাত দিবে না, যখন মানুষ তার সম্পদের কি দিবে না? যাকাত দিবে না। যখন মানুষ তার সম্পদের যাকাত দিবে না, লাম ইয়ামনাউ মনিউল কাতরা মিনাস সামায়, তখন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যখন মানুষ সম্পদের কি দিবে না? যাকাত দিবে না, তখন আকাশ থেকে আল্লাহ কি বন্ধ করে দিবেন? বৃষ্টি। তো এখন তো আর বৃষ্টি হয় না, নাকি? বৃষ্টি কি হয়? কই বৃষ্টি? এখন তো বৃষ্টির প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ ধনীরা তাদের সম্পদের যাকাত দিবে না, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যে দু একদিন বৃষ্টি হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওটা পশু প্রাণী আছে, গাছপালা আছে, এই জন্য আল্লাহ বৃষ্টি দেন। অথচ তোমাদের পাপের কারণে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিত না। পাপটা কি? যখন মানুষ সম্পদের যাকাত দিবে না, তখন সেই ভূখণ্ডে আল্লাহ বৃষ্টি দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আকিমুস সালাতু যাকাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। সম্পদের যাকাত দিতে হবে। ধনীরা যদি সম্পদের যাকাত না দেয়, এই কুপ্রভাবে ওই ভূখণ্ডে ওই জাতির উপরে আল্লাহ অনাবৃষ্টি, খরা, দুর্ভিক্ষ চাপিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যাকাত প্রদান করো, সালাত কায়েম করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে তাদের সম্পদকে পবিত্র করে দাও।
সুবহানাল্লাহ।
আচ্ছা, যেই সম্পদের যাকাত বাহির করা হয় না, ওই সম্পদ অপবিত্র। বলেন তো কি?
অপবিত্র,
অপবিত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, তুমি ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে সম্পদকে কি করে দাও?
পবিত্র।
পবিত্র করে দাও। আর যেই সম্পদের যাকাত আপনি বাহির করেন না, সেটা হলো অপবিত্র। আর অপবিত্র সম্পদ ভক্ষণ করলে ইবাদত কবুল হবে না। 18 মণ 30 কেজি শস্যে ওসর বাহির করতে হয় 20 ভাগের এক ভাগ। আপনি ধান পেয়েছেন 18 মণ 30 কেজি। কত কেজি?
18 29, 8.75 কেজি, 8.75 মণ।
18 মণ 30 কেজি। তাহলে 18 মণ 30 কেজি ধানে এটা 20 ভাগ করে এক ভাগ ওসর দিতে হবে। 18 মণ 30 কেজির 20 ভাগের এক ভাগ যদি ওসর বাহির না করেন, তাহলে 18 মণ 30 কেজি আপনার জন্য খাওয়া হারাম।
নাউজুবিল্লাহ।
বোঝা যায় না মনে হয়?
জি।
স্বর্ণ যদি 7.5 ভরি থাকে, বাজার মূল্যে যাকাত দিতে হবে। বর্তমান 7.5 ভরি স্বর্ণের মূল্য 8 থেকে 9 লক্ষ টাকা, শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা, আর লাখে 2500 টাকা আপনাকে যাকাত বাইর করতে হবে। এটা হলো স্বর্ণের নেশাব। এখানেও শয়তান আপনাকে ধোকায় ফেলেছে। আপনি 1000 টাকাতে যাকাত 25 টাকা দিতে রাজি নন, অথচ আপনার ছেলেটা ঢাকাতে চাকরি করে 10,000 টাকা বেতন পাঠিয়ে দিয়েছে বিকাশে। বিকাশের দোকানে গেছেন, এখন দোকানদার বলছে যে আপনার ছেলে তো খরচ ছাড়া পাঠিয়েছে, তাহলে খরচ দিতে হবে হাজারে 20 টাকা। কত? তাহলে 10,000-এ কত টাকা? হ্যাঁ, 200 টাকা। শয়তান হাজারে 20 টাকা কেটে নিচ্ছে, আপনি এটা খুব রাজি, এটা আপনি দিচ্ছেন, অথচ আল্লাহ বলছেন হাজারে 25 টাকা যাকাত দাও, এটা আপনি দিচ্ছেন না। বুঝতে পারেননি কথা? পরিস্থিতি ঘোলাটা হয়ে গেল। শতকরা 2.5 টাকা যাকাত, নেশাব পরিমাণ 7.5 ভরি স্বর্ণ থাকলে আপনার স্ত্রী ব্যবহার করে, অথবা সুখে যা আছে, অথবা আপনার সুখে যা আছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাশারাল মুহাজিরিন, হে মুহাজির সম্প্রদায়, খামসুন ইজাবতুলিতুম বিহিন্না আউযু বিল্লাহি আন তুদরিকু বিহিন্না। হে মুহাজির সম্প্রদায় শোনো, পাঁচটা পাপ তোমাদের মাঝে আল্লাহ নিক্ষেপ করে তোমাদেরকে পরীক্ষা করবেন। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি পাপ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। শোনো, যেই ভূখণ্ডে, যেই সমাজে, যেই রাষ্ট্রে পাঁচটা পাপ দেখা দিবে, সেই ভূখণ্ডে, সেই রাষ্ট্রে, সেই সমাজে আল্লাহ পাঁচটা বিপদ দিবেন। পাপ কয়টা?
পাঁচটা।
বিপদ কয়টা?
পাঁচটা।
পাঁচটা। মানুষ পাপ করবে পাঁচটা, পাঁচটা পাপের কারণে আল্লাহ বিপদ দিবেন কয়টা? পাঁচটা। এক, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্ত, যখন সমাজে বা কোনো ভূখণ্ডে বা কোনো রাষ্ট্রে যখন জেনা ব্যভিচার বেশি প্রকাশ পাবে, ব্যভিচার, পরকীয়া, বেলেল্লাপনা, বেহায়াপনা, অশ্লীলতা, জেনা ব্যভিচার যখন সমাজে বেশি প্রকাশ পাবে, তাউন ওয়াল আওজাও আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম, তখন সেই সমাজে আল্লাহ প্লেগ রোগ দিবেন মহামারী আকারে, আর এমন রোগ দিবেন যে পূর্বের কোনো উম্মতের উপরে সেই রোগ আল্লাহ দেননি। এখন কত নিত্য নতুন রোগ, তার একটা হলো এইডস, এটা একটা রোগ, গনোরিয়া, আরো কত রোগ আছে। এই জেনা ব্যভিচার বেশি হওয়ার কারণে আল্লাহ এইডস রোগ দিয়েছেন মহামারী আকারে। আরো কত রোগ, কত ভাইরাস। যখন সমাজে জেনা ব্যভিচার প্রকাশ পাবে, তখন সমাজে আল্লাহ বিভিন্ন নিত্য নতুন রোগ দিবেন, অসুখ দিবেন। এটা এই যে অসুখ, রোগ, সুখ আসবে, এটা মানুষের একটা পাপের কারণে। সেই পাপটা কি বলেন তো? সমাজে জেনা ব্যভিচার যখন বেশি হবে। আজকে সমাজে পরকীয়া, স্ত্রী থাকার পরও পর স্ত্রীর সাথে পরকীয়া, স্বামী থাকার পরও আর একটা পুরুষের সাথে পরকীয়া। আর এই যুবক শোনো, শয়তানের যে পরিকল্পনা, তোমাকে আমি কি দিয়ে বোঝাবো শয়তান কি জিনিস। শয়তানের যে পরিকল্পনা, ও পাপের ভিত্তিটা, পাপের কথাটাই উল্টা করে তোমাকে বুঝিয়েছে।
শয়তান সুদকে বলছে ইন্টারেস্ট। বলেন তো কি?
ইন্টারেস্ট।
ইন্টারেস্ট। সুদের নাম শয়তান কি দিয়েছে? ইন্টারেস্ট। আর জোয়াকে, জোয়া হচ্ছে, জোয়ার নাম দিয়েছে ক্যাসিনো। কি দিয়েছে? ক্যাসিনো। আর ঘুষ, ঘুষ বুঝেন তো? ও ঘুষের নাম দিয়েছে সেলামি, হাদিয়া। বুঝতে পারেননি মনে হয়? ও অফিসার বলছে এটা তো ঘুষ না, এটা হলো হাদিয়া নিলাম আর কি। বুঝতে পারেননি কথা? আর প্রেম ভালোবাসা, আর জেনাকে শয়তান নাম দিয়েছে প্রেম ভালোবাসা, আবার এটাকে বহাল রাখার জন্য বলছে প্রেম নাকি স্বর্গ থেকে আসে।
নাউজুবিল্লাহ,
প্রেম কোথায় থেকে আসে? আর এই তুমি যেটাকে প্রেম ভালোবাসা বলছো সেটাকে ইসলাম জেনা বলেছে। একটা নারী একটা পুরুষ বিবাহের পূর্বে কথা বলতে পারে না, গল্প করতে পারে না, দৈহিক সম্পর্ক তো বহুদূরের কথা, একসাথে বসে খুশ গল্প করতে পারে না। অথচ আপনার মেয়েটা আপনাকে বলছে আব্বু শিক্ষা সফরে এসেছি, সাথে কে আছে? তো মালাকুল মউত।
নাউজুবিল্লাহ।
আব্বু কোনো সমস্যা নেই, আমার সাথে আছে বয়ফ্রেন্ড। কে আছে? বয়ফ্রেন্ড। আর আপনার ছেলে বলছে আমার সাথে আছে গার্লফ্রেন্ড। ওটা হলো প্রেম ভালোবাসা। আর সমাজে জেনা প্রতিষ্ঠিত রাখার জন্যই শয়তান বিভিন্ন লুচ্চা দিবস তৈরি করেছে, যেটা হলো 14ই ফেব্রুয়ারি, যেটা হলো 31st night, যেটা হলো পহেলা বৈশাখ। বুঝতে পারেননি কথা? ওটা আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে এই বিজাতীয় অপসংস্কৃতি লালন করার কারণে। আমাদের দেশে একটা মাস আছে কুকুর জোড়া লাগে। কোন মাসটা?
কার্তিক মাস, কার্তিক
হ্যাঁ, কার্তিক মাস। তো শয়তান চিন্তা করলো যে কুকুর যদি জোড়া লাগতে পারে তাহলে এদেশের যুবক যুবতীকে জোড়া লাগানোর জন্য একটা দিন বাহির করতে হবে, সেটা হলো 14ই ফেব্রুয়ারি। বুঝতে পারেননি কথা?
ভ্যালেন্টাইন।
আর এই মেয়ের বাপটা আমাকে ফোন দিয়ে বলছেন, আকবর বিন আবেদ সাহেব, আমার মেয়েকে তো বিবাহ দিলাম এক সপ্তাহ হয়নি, তো এখন তো পরীক্ষা করে দেখা গেছে যে পেটে তো 5 মাসের বাচ্চা আছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কয় মাসের বাচ্চা আছে? 5 মাসের।
8 দিনের পর
বিয়ে হলো কয়দিন? বিয়ে হলো কয়দিন?
8 দিন, 5 মাস।
8 দিন। বাচ্চা কতদিন? 5 মাস। তো ওটা কিভাবে হলো? তো ওটাই 31st নাইটে হয়ে গেছে, ওটাই পয়লা বৈশাখে হয়ে গেছে, ওটাই 14ই ফেব্রুয়ারিতে হয়ে গেছে। তো আপনি তো আর বুঝতে পারেননি। আর আপনার মেয়েটা কোচিং এর নামে বের হয় বিকেল 4টায় আর বাড়িতে ফিরে রাত 12টায়। এই সময় কি করলো আপনার মেয়ে? বুঝতে পারেননি কথা? জেনাবা বিচার এখন বর্ষণ হয় বৃষ্টির কণার চাইতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সমাজে জেনাবা বিচার বেশি হবে তখন সমাজে কি হবে? আমি আল্লাহ এমন রোগ দিব যে রোগ পূর্বে কারো ছিল না।
বিভিন্ন নিত্য নতুন রোগ, জেনা ব্যভিচার বেশি। জাহান্নামীরা জাহান্নামে তাদের জেনা করার কারণে লজ্জাস্থানের দুর্গন্ধে টিকতে পারবে না। তাদের লজ্জাস্থানের দুর্গন্ধ এত খারাপ হবে, এটা জাহান্নামের শাস্তি যারা জেনা ব্যভিচার করে পরকীয়ায় লিপ্ত থাকে।